শুধুমাত্র জিনারা বাইক চালাচ্ছেন তিনাদের উদ্দেশ্যে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দুয়াই আল্লাহর রহমতে ভালো আছে। ইন্স্যুরেন্সের পরে যেটা ধোঁয়া, ধোঁয়াটা আপনারা করছেন না, তো ধোঁয়া যদি না করেন এক বছর দেড় বছরের মধ্যে থেকে লক করে দিবে। লক করে দিলে আপনাদেরকে পাঁচশো বা হাজার টাকাতে লক ছুটিয়ে আবার আপডেট করিয়ে ধোঁয়াটা করতে হবে। আর ধোঁয়া যদি না করেন বা ধোঁয়া ফেল থাকে তো মালদা যাবেন, তো অবশ্যই আপনাদেরকে পুলিশ গাড়ি থামাবে, ধরবে, অনলাইন ফাইন মারবে। অনলাইন ফাইন যদি মারে তো পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত ফাইন মারবে। আর তার সাথে আপনাদেরকে একশো কুড়ি টাকা দিয়ে ধোঁয়াটা করতে পারেন। বিএস থ্রি বাইক যেগুলো আছে, যেনাদের আছে তেনাদেরকে আশি টাকা লাগবে ছ মাসের জন্য, আর এক বছরের জন্য বিএস ফোর বাইক বাইক যাদের আছে তাদের জন্য একশো কুড়ি টাকা লাগবে। আপনারা একশো কুড়ি টাকা বা আশি টাকা দিয়ে ধোঁয়াটা করে নেবেন, আর যদি না করেন তাহলে ফাইন তো খেতেই হবে, দশ হাজার টাকা পর্যন্ত ফাইন লাগবে। দশ হাজার টাকা পর্যন্ত ফাইন মারতে পারবে ওনারা, বা ফাইন মারবেই। ফাইন থেকে বাঁচার জন্য আপনারা একশো কুড়ি টাকা বা আশি টাকা দিয়ে ধোঁয়াটা করে নেবেন। আর ধোঁয়া যদি এক বছর বা দু বছর যদি ধোঁয়া যদি না করেন তাহলে এক হাজার টাকা দিয়ে আপনাদেরকে আনতে হবে। লক খোলার পরে আপডেট করতে হবে, আপডেট করার পরে আবার ধোঁয়া করতে হবে। করে রাখাটা ভালো। আর যিনাদের বাইকে ধোঁয়া মানে গাড়ি অলরেডি ধোঁয়া বেরাচ্ছে বা ধোঁয়া মারছে, তিনাদের ধোঁয়া কিন্তু হবে না, ইঞ্জিন করতে হবে, তারপরে ধোঁয়া হবে। টাকা বাঁচতে গিয়ে দশ হাজার টাকা পর্যন্ত ফাইনে যেতে হবে, বা একশো কুড়ি টাকা বাঁচতে গিয়ে পাঁচশো হাজার টাকা ফের আবার যাবে লক হয়ে গেলে। থেকে বাঁচার জন্য ধোঁয়াগুলো করে রাখবেন আর নিজের মাইন্ড ফ্রেশ করে ফ্রি হয়ে গাড়িটা চালাবেন, সব কিছু পেপার আপডেট করে, ঠিক আছে? ধন্যবাদ, আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।